এই দেখুন না, পুরো লাশ পড়ে আছে, একদম মরার মতো পড়ে রয়েছে। এই লাশ যখন উঠে, যখন বডি দাঁড়াবে, এরকম যখন আস্তে আস্তে দাঁড়াবে, তখন ভাববেন যে এদের এখন কমফোর্ট ফিল হচ্ছে, রিল্যাক্স ফিল করছে। তারপরে আস্তে আস্তে আপনি যা যা যে যে পদক্ষেপ নেওয়ার সেগুলো নেবেন। মানে লাইটটা জ্বালিয়ে দিলেন, তারপরে হচ্ছে খাবারটা ছিটিয়ে দিলেন, তারপরে জলটা দিয়ে দিলেন। আর এরকম যদি গরম খাওয়া থাকে তাহলে কিন্তু ঝম করে লাইটের নিচে একদমই দেওয়া যাবে না। আজকে ষোলো তারিখ, তো এখন আমি দুশো মতো বাচ্চা নিয়ে আসলাম, সোনালি বাচ্চা, দুশো মতো কি দুশো পিসই বাচ্চা নিয়ে এসেছি। চলো এই বাচ্চাটাকে এখন নামাবো, বোর্ডিংয়ে দেবো, কী কী ম্যানেজমেন্ট করবো দেখাবো। বোর্ডিংয়ে কিন্তু অনেকেই ভুল করে থাকেন, যে সমস্ত ভুলগুলো করেন সেইগুলো একে একে আলোচনা করার চেষ্টা করব, যে এই ভুলগুলো করলে কিন্তু বাচ্চার মর্টালিটিটা বেশি হয়, এই ভুলগুলো করা যাবে না। চলো বাচ্চাটা নিয়ে আগে যাওয়া যাক। কালকে রাতে কিন্তু পনেরো তারিখ রাতে কিন্তু অঝোরে বৃষ্টি হয়েছে প্রায় ম্যাক্সিমাম জায়গায়। তো এখানে বাচ্চাটাকে রাখি, রেখে দরজাটাকে খুলতে হবে, দরজাটাকে খুলে নিই। আর তার আগে যে বিষয়টা সেটা দেখিয়ে নিই। এই হচ্ছে আমার বোর্ডিং ঘর, আর এইগুলো হচ্ছে আগের লটের বাচ্চা, বেশ বড় সড়ো হয়ে গেছে। ওখান থেকে কিছু পিস বিক্রি হয়ে গেছে, আরও কিছু বিক্রি হবে। এই হচ্ছে আজকে আমার আতুর ঘর, দুশো পিস বাচ্চার জন্য আতুর ঘরটা আমি যাওয়ার সময় রেডি করে গেছি। যখন আপনার বাচ্চা আনতে যাবেন বা আপনার খামারে বাচ্চা পৌঁছাবে, সেই টাইমের আগে আপনার বুডার হাউসটা রেডি করতে হবে। আমি মাঝখানটাতে একটু যাব। তিনটে একশো ওয়াটের বাল্ব দিয়েছি, যেহেতু ঠান্ডা ওয়েদার সেই অনুপাতে তিনটে বাল্ব মোটামুটি ঠিক আছে। একশো ওয়াটের দুটো হলেও চলে যেত। জায়গাটা আরেকটু আমার মনে হচ্ছে শর্ট করতে হবে, কারণ দুশোটা বাচ্চা এখন জিরো বাচ্চা তো একদম অল্প জায়গার মধ্যে হয়ে যাবে। ঠিক আছে, ছোটো করে দিচ্ছি, সমস্যা নেই। তো তার আগে দেখুন, এই পুরো ঘরটাকে কিন্তু আমি কাপড় দিয়ে চারিদিকে একদম সেই মানুষের যা আতুর ঘর করতো আগে সেরকম করেছি, যাতে বাইরের হাওয়া ভিতরে প্রবেশ না করতে পারে। বাইরে এখনও কিন্তু মেঘলা ওয়েদার, তো এই পরিস্থিতিতে বোর্ডিং করা খুবই চাপ। আর আগে থাকতে পেপার বিছিয়ে ঘরটাকে মোটামুটি আমি যাওয়ার আগে করেছি, তো ঘন্টা দুয়েক হয়ে গেল, দুই ঘন্টা ধরে আমার বাল্বটা জ্বলছে, জ্বলুক, জ্বললেও সমস্যা নেই। এর মধ্যে এতটা হিট হয়েছে, এখন যদি আধ ঘন্টার জন্য কারেন্ট চলে যায়, এই হিটটাই কিন্তু বাচ্চাগুলোকে সেফটি দিয়ে দেবে। আমি ঘেমে যাচ্ছি, এত পরিমাণে গরম হয়ে রয়েছে এর মধ্যে। তো চলো বাচ্চাগুলো নিয়ে এসে আগে ফার্স্ট ছাড়ি। প্রায় এক ঘন্টা জার্নি করে বাচ্চাগুলো নিয়ে এসেছি। তো আজকে খুব বেশি দূরের থেকে যেহেতু বাচ্চা আনলাম না, আজকে কিন্তু আমি ইলেকট্রাল পাউডার বা গুড়, নুন, চিনি, জল এসব কিছুই দেবো না। নর্মাল এখন ছাড়বো, আধ ঘন্টা পরে থেকে জল খাবার দেবো, ছিটিয়ে খাবার দেবো, জল দেবো। চলো আগে বাচ্চাগুলো ছাড়ি। বাচ্চাগুলো নিয়ে চলে এসেছি, বাচ্চাগুলো ছাড়বো। আর ছাড়ার ফাঁকে ফাঁকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে ভুলগুলো আমরা করি।
এই হচ্ছে বাচ্চা, দেখুন বাচ্চা কিন্তু অলরেডি হাঁপিয়ে গেছে। তো যেহেতু হাঁপিয়ে গেছে, আমি নুন চিনির জল ওদেরকে অবশ্যই দেবো, কারণ বাচ্চা গরম ধরে গেছে, বুঝতে পারছি। তো চলো বাচ্চাগুলো ছাড়ি। আচ্ছা, যে ভুলটা আমরা প্রথমে করি, আমরা আমাদের বুডার হাউস রেডি করি না, বুডার ঘর বা যেখানে বাচ্চাটা আমরা রাখবো সেইটা রেডি করি না, না করেই কিন্তু আমরা বাচ্চা আনতে বেরিয়ে যাই বা আমাদের খামারে বাচ্চা নিয়ে চলে আসি। তারপরে এসে আমরা অনেকক্ষণ সময় কাটিয়ে বুডিং ঘরে দিলে বা বুডারে দিলে কিন্তু বাচ্চাটা হয় ঠান্ডা গরম ধরার মতো একটা ভাব চলে আসে, তখন কিন্তু সমস্যা হয়। তো এইটার হাত থেকে বাঁচতে হলে প্রথমে আমাদের এই বুডার ঘর রেডি করে যেতে হবে। বাচ্চাগুলো অতিরিক্ত হাঁপাচ্ছে, অতিরিক্ত অতিরিক্ত। তো এখন আমি কি করব, লাইটটাকে অফ করি ফার্স্ট, মানে একটু নর্মাল করে নিই আগে। হ্যাঁ, নর্মাল ওয়েদারে খাপ খাইয়ে নিই, লাইটটাকে অফ করে দিই। দেখুন বড় বড় হা করে হাঁপাচ্ছে, তার মানে গরম ধরেছে অবশ্যই। তো চলো একটু কাউন্টিং করে আগে বাচ্চাটা ছেড়ে নিই। বাচ্চাগুলো সব ছাড়া হয়ে গেছে, এর মধ্যে রয়েছে দুশো পিস বাচ্চা। এখন লাইট অফ এরকমই থাকবে আধ ঘন্টা মতো, পর্দাগুলো ফেলে দেবো। এদের এই যে হাঁ করে নিঃশ্বাস নেওয়াটা, হাঁপানিটা বন্ধ হলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন প্রথমে একটা বাল্ব জ্বালাবো, তারপরে দশ মিনিট পরে আরেকটা বাল্ব জ্বালাবো, তারপরে দশ মিনিট পরে তিনটে বাল্ব জ্বালিয়ে দেবো। এইভাবে অ্যাডজাস্ট করাবো। আর এখন ম্যাশ তো ছিটিয়ে দেবো, সেটা তো সবাই জানেন। আর ওআরএস জল দেবো, ওআরএস বলতে ইলেকট্রল পাউডার দেবো আমি, ঠিক আছে। তো এই হচ্ছে ম্যানেজমেন্ট, মানে এই যে ছোটো ছোটো ভুলগুলো আমরা করি, যে আমরা বুডিংয়ের জায়গাটা ঠিক রাখি না, তারপরে এনে কোথায় কী করবো কোথায় রাখবো, এই একটা সমস্যা, তখনই কিন্তু বাচ্চাটা ঠান্ডা গরম ধরে যায়। তো অলরেডি বাচ্চাগুলো গরম খেয়ে গেছে, প্রচুর গরমে হাঁপাচ্ছে। তো এখন আধ ঘন্টার জন্য এরকম ঠান্ডা হোক। আপনারা যখন দেখবেন বাচ্চা আনার পর এরকম হাঁপাবে, তখন কিন্তু ঝম করে এসে কারেন্টের মানে বাল্বের তলায় দেবেন না, তাহলে কিন্তু তখনই ঠান্ডাটা ধরে যাবে, ঠান্ডা গরম লেগে ঠান্ডা ধরে যাবে। আগে নর্মাল হতে দিন, সুস্থ হোক, হাঁপানোটা কমাক, এদের যে ধকলটা রিল্যাক্স ফিল করুক। যখন দেখবেন না আস্তে আস্তে সবগুলো উঠে দাঁড়াচ্ছে, এখন অতিরিক্ত দুর্বল আর স্ট্রেস একদম ধকল তো রয়েছে। তো এখন অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু ইলেকট্রল পাউডার দিতে হবে এই ধকলটা কাটানোর জন্য, ঠিক আছে। তো ইলেকট্রল পাউডার আমি তুরন্ত এখনই দিয়ে দেবো, আগে এই এই ফর্মালিটিটা করে নিই, এক এক করে লাইটগুলো জ্বালিয়ে দেবো, এদের হাঁপানিটা কমুক, এরা আগে বডি খাড়া হোক। ওকে, এই ছিল দেখানোর আজকে ম্যানেজমেন্টের। আজকে আমার আবার দুশো বাচ্চা ঢুকলো, তো আগেরগুলো অনেকটা বড় হয়ে গেছে, এইগুলো আস্তে আস্তে বড় করব। এইভাবে পরপর পরপর এখন এক এক সপ্তাহ ডিফারেন্স দিয়ে দিয়ে কিন্তু বাচ্চা নিতেই থাকবো। আর যদি ছোটো বাচ্চা কেউ কিনতে চায় তাদেরকে অবশ্যই বিক্রি করে দেবো। এই যে বাচ্চার সাইজটা একবার দেখিয়ে দিই, এই যে দেখুন এই সাইজের বাচ্চাটা পঞ্চাশ টাকা করে তিরিশ পিস মতো বিক্রি করেছি, আরও বিক্রি হয়ে যাবে। আমার হচ্ছে কথা যে আমি বাচ্চা তুলছি, ব্রুডিং করছি, ভ্যাকসিন দিচ্ছি। যাদের কেনার প্রয়োজন, যারা কন্ট্যাক্ট করে, অবশ্যই আমার যদি প্রফিটের মধ্যে থাকে আমি অবশ্যই দিয়ে দেবো। এবার প্রফিট মানে কত রাখি আমার, মানে দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ টাকা পার বডিতে খরচ হয়েছে, আমি তখন পঞ্চাশ টাকা নিই, কারণ পাঁচ টাকা মার্জিন ভাই রাখতে হবে, খাটাখাটনি করছি, পরিশ্রম করছি। আর একদম হান্ড্রেড পার্সেন্ট সিকিওর ভ্যাকসিন করা, তারপরে প্রপার প্রোটেকশন করা, এগুলো লেয়ারের জন্য, মানে যারা ডিমের জন্য করবে তাদের কিন্তু উপযুক্ত মুরগি। দেখুন এর মধ্যে এখন ম্যাক্সিমামই মোরগের সংখ্যা, কারণ যে নিয়েছে মুরগি বেছে বেছে নিয়েছে, আবার একজন যে নেবে সে কিন্তু বেছে বেছে মুরগি নেবে। মোরগগুলো থেকে যাবে, সমস্যা নেই, মোরগগুলো বড় করে মাংসের জন্য আমি নিজে সেল করে দেবো কাটিং করে করে। তো এই হচ্ছে ম্যানেজমেন্ট। আর বাচ্চার গ্রোথ এখন একটু কম হবে, কারণ এখন এই ওয়েদার ড্রপ করছে না, এই এই সমস্যার জন্যে এরা খাবে কম, যার কারণে গ্রোথটা কম হবে। তাছাড়া পায়ের গঠন টঠনগুলো দেখুন যথেষ্ট ভালো গ্রোথ রয়েছে এখনও বয়স হিসাবে, দুশোর উপরেই সব বডি ওয়েট রয়েছে, যথেষ্ট ভালোই রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখনও পর্যন্ত এই লটে মর্টালিটি সেই একটাই, বোর্ডিংয়ে যখন প্রথম দিয়েছিলাম সেই একটাই। আর আজকে এই যে দুশো যে আনলাম, এই দুশোর মধ্যে আজকে দেখবো চেষ্টা করে মর্টালিটি যত কম করা যায়, তবে একশোর মধ্যে সাতটা আটটা দশটা মানে ধরেই নিতে হয় মর্টালিটি হয়ে যাবে। তারপর আমি চেষ্টা করবো জিরো মর্টালিটি করার। জিরো মর্টালিটি যদিও বা সম্ভব নয়, এখানে দেখা যাচ্ছে কোনোটা অতিরিক্ত গরম খেয়ে, যেরকম এই বাচ্চাটি, আমার একটু সন্দেহ আছে এই বাচ্চাটির কী হবে না হবে, এরকম বেশ কিছু বাচ্চা আছে গরম খেয়ে গেলে সমস্যা হয়ে যায়। তো যে যেখান থেকে আনলাম রাস্তা ভালো ছিল না, গাড্ডাগুড্ডি রাস্তা, ওদের জার্কিং প্রচুর হয়েছে। দেখা যাক, চেষ্টা করবো জিরো মর্টালিটি, তার মধ্যে যা দু এক পার্সেন্ট হয় হলো, সমস্যা নেই। তবে এখন পর্দাটা ফেলে দেবো, হাওয়া ঢুকতে দেওয়া যাবে না কোনো প্রকারে। লাইট আমি দশ মিনিট পরে জ্বালালেও সমস্যা নেই, কিন্তু হাওয়া ঢুকতে দিলেই সমস্যা। তো ঘেমে নেই একসার, এই ছিল আজকের ম্যানেজমেন্ট, পুরো ঘেমে চ্যারেট। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিচ্ছি, যদি এরকম বোর্ডিং করা কারোর বাচ্চা প্রয়োজন হয়, কিছুদিন পরেই একুশ দিনের রানীক্ষেত ডোজটা হবে, তারপরে পঁয়ত্রিশ দিনের গাম্বুরো ডোজটা হবে। তো যদি কেউ নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করুন। যদি আমার প্রফিটের মধ্যে হয়, আপনার যদি পর্তার মধ্যে হয়, অবশ্যই আমার বাড়িতে এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ।